হ্যালো বন্ধুরা, kroybikroyhobei DOT কমের পক্ষ হতে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, আপনারা কি এমনও মাছ দেখেছেন যে মাছের নিজের বাতি রয়েছে, অথবা আপনি কি সাপের বিষ খেয়ে বেঁচে থাকতে পারবেন? এই সমস্ত Fact জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। Fact নাম্বার ওয়ান, বন্ধুরা, আপনার কাছে আইফোন আছে আর আপনি আইফোন দিয়ে মিরর সেলফি তুলেননি, তাহলে আপনার আইফোন কেনা কাজের নয়। এটা আমরা বলছি না, এই ফ্যাক্টটি বলছে যে একটি সার্ভেতে পাওয়া গেছে যে পৃথিবীর সবথেকে বেশি মিরর সেলফি আইফোন দিয়েই নেওয়া হয়েছে, তাও শুধু দেখানোর জন্য যে আমার একটি আইফোন রয়েছে। Fact নাম্বার টু, বন্ধুরা, আপনারা জানেন কি প্যারিস শহরে আপনি ছোট বাচ্চাদের থেকেও বেশি কুকুর দেখতে পাবেন। এই শহরে ছোট বাচ্চাদের থেকেও কুকুর সংখ্যা অনেক বেশি। মানুষ কুকুরকে বাচ্চাদের থেকেও বেশি পছন্দ করে। শুধু সাড়ে তিন মিলিয়ন ডলার তারা কুকুরের মেইনটেনেন্সের পেছনেই খরচ করে থাকে। Fact নাম্বার থ্রি, বন্ধুরা, যদি আপনাদের প্রশ্ন করা হয় স্টিল বেশি শক্ত হয়ে থাকে নাকি মাকড়সার জাল, আপনারা সহজেই বলবেন স্টিল। কিন্তু আপনারা এই ফ্যাক্টটি জানেন না যে স্টিল ও মাকড়সার জালের যদি সমান ঘনত্ব ডায়াগ্রাম করা হয় তাহলে মাকড়সার জাল স্টিল থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী হয়ে থাকবে। Fact নাম্বার ফোর, বন্ধুরা, আপনারা জীবনে অনেক ট্যাবলেট ও ক্যাপসুল খেয়েছেন। এই দুটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আজ আমরা আপনাদের এটি জানাবো। ক্যাপসুল জেলেটিন দিয়ে তৈরি করা হয় আর ট্যাবলেট সুগার বা অন্যান্য কোনো অ্যাসিড দিয়ে বানানো হয়ে থাকে। ক্যাপসুল খাওয়ার পর বডিতে দ্রুত কাজ করা শুরু হয়ে থাকে, কিন্তু ট্যাবলেট রক্তের সাথে মিশে কাজ করতে বেশি সময়ের প্রয়োজন হয়। Fact নাম্বার ফাইভ, বন্ধুরা, আপনারা জানেন কি পৃথিবীর সর্বপ্রথম কোন ফোনে স্লাইড টু আনলক এই ফিচারটি আবিষ্কার করেছে? আপনারা হয়তো ভাবছেন সেটি আইফোন হবে, কিন্তু না বন্ধুরা, পৃথিবীর প্রথম স্লাইড টু আনলক ফিচারটি আবিষ্কার করেছিল নিওনেড এন ওয়ান ই হাইক। এই মোবাইলটি এই ফিচারটি সবার আগে বের করেছিল। Fact নাম্বার সিক্স, বন্ধুরা, আপনাদের হার্ট যদি বের করে বাইরে ব্যাগের মধ্যে রাখা হয় তাহলে কেমন হতো? এমনই ঘটনা ঘটেছে ব্রিটেনের মহিলার সাথে, যার নাম স্যালভিয়া হুসেইন। তার হার্ট এর রোগ থাকার কারণে তার হার্ট বের করে ফেলা হয় এবং তাকে একটি আর্টিফিশিয়াল হার্ট দেওয়া হয় যা বাহিরে ব্যাগের ভিতর থাকে। Fact নাম্বার সেভেন, বন্ধুরা, স্ক্রিনে যে জিরাফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি পৃথিবীর একমাত্র সাদা জিরাফ, যা দেখতে এতটাই সুন্দর যে এই জিরাফটির শরীরে ট্রান্সমিটার লাগিয়ে দিয়েছে যাতে কোনো শিকারী তাকে শিকার করতে না পারে। এটি এখনও কেনিয়াতেই রয়েছে। Fact নাম্বার এইট, বন্ধুরা, এই লোকটির সাথে পরিচিত হন। ওনার নাম স্টিফেন উইলশাইন। উনি আমেরিকার বিখ্যাত একজন আর্টিস্ট। তার অবাক করার মতো একটি আর্ট ছিল, তিনি একবার পুরো নিউ ইয়র্ক সিটির টপ ভিউ আর্ট করে ফেলেছিল, শুধু হেলিকপ্টারে বিশ minute New York City in top view দেখেই। Fact নাম্বার নাইন, বন্ধুরা, এই মাছগুলোকে দেখুন। আপনাদের দেখে কি মনে হচ্ছে, এগুলো কি কোনো এলিয়েন না খেলনা? আসলে এগুলো হচ্ছে স্প্লিটফিন মাছ, যা ক্যারিবীয় সাগরে পাওয়া যায়। এই মাছের চোখের পাশে এমন একটি অংশ রয়েছে যেখানে বায়োএমুলেশন ব্যাকটেরিয়া রয়েছে, যা দিয়ে এই মাছগুলো বাতি জ্বালাতে পারে, যা ব্যবহার করে তারা শিকার করে থাকে। Fact নাম্বার টেন, বন্ধুরা, আপনারা কি সাপের বিষ খেতে পারবেন? আপনারা হয়তো ভাবছেন এটা কেমন প্রশ্ন, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে হ্যাঁ, আপনারা সাপের বিষ খেতে পারবেন। কিন্তু কিভাবে? অনেক সময় সাপের বিষ আপনার পেটে ডাইজেস্ট হয়ে যায়, তাই সাপের বিষ আপনার রক্তের সাথে মিশতে পারে না। আর সাপের বিষ যদি রক্তে না মিশে তাহলে কিছুই হবে না আপনার। এই বলে আপনি তা প্রতিদিন খাওয়া শুরু করবেন, বিষয়টি কিন্তু এমন নয়। বিভিন্ন সময় এটি আপনার রক্তের সাথে মিশেও যেতে পারে, যার কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, আপনার কোন বিষয়টি বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।